একদিকে পুরুবংশ রক্ষার জন্য কোনো উত্তরাধিকারী ছিল না, আর অন্যদিকে যদু দক্ষিণ ভারতের দিকে চলে গিয়েছিলেন। যেখানে আজকের মথুরা শহর অবস্থিত, সেখানে সেই সময় চারটি প্রধান গোত্র ছিল: অন্ধক, বৃষ্ণি ও নাগা। নাগা গোত্রে পৌঁছে যদু সেখানে স্থায়ী হন। সেই অঞ্চলে কোনো রাজা ছিল না, বরং চারটি গোত্রের প্রতিনিধিদের নিয়ে গঠিত একটি সভায় শাসন পরিচালনা করত। পরে যদু সেই সভার প্রধান হন এবং তার নেতৃত্বে এই জনগোষ্ঠী যাদব বা যদুবংশ নামে পরিচিত হয়ে ওঠে। অনেক প্রজন্ম পর বসুদেবের জন্ম হয়। বসুদেবের দুই বোন ছিল, পৃথা ও সুরাদেবী। পৃথাকে কুন্তিভোজ রাজাকে দেওয়া হয়, কারণ তার কোনো সন্তান ছিল না। পৃথাকে পেয়ে রাজা এতই আনন্দিত হন যে তিনি তাকে নিজের নামেই ডাকতে শুরু করেন। সেই থেকে তার নাম হয় কুন্তি। পরে কুন্তির বিবাহ পাণ্ডুর সঙ্গে হয়। বসুদেবের দুই স্ত্রী ছিল, দেবকী ও রোহিণী। দেবকীর ভাই ছিলেন কংস, যাকে উগ্রসেনের পুত্র বলা হয়। তবে একটি কাহিনী মতে উগ্রসেনের রূপ ধারণ করে এক অসুর কংসের মাতাকে প্রতারিত করে, ফলে কংসের জন্ম হয়। তাই সভা কখনো তাকে গ্রহণ করেনি এবং তাকে কোনো পদও দেয়নি, কারণ তাকে অবৈধ সন্তান হিসেবে দেখা হতো। পরে কংস মগধের রাজা জরাসন্ধের সঙ্গে বন্ধুত্ব করে সভাকে উৎখাত করে নিজেই মথুরার রাজা হয়ে যায়। রাজা হওয়ার পর সে প্রজাদের উপর অত্যাচার শুরু করে। এই কারণেই যাদবদের সভা কখনো তাকে স্বীকার করতে চায়নি।